যখন সমস্ত কিছুই তোমার বিরুদ্ধে চলে যাবে, যখন তোমার চিন্তাগুলো তোমাকে দেখে হাসবে, যখন সবকিছুই তোমার বিপরীতে থাকবে, তখন তোমার মনে হতে পারে যে এটাই শেষ, কিন্তু না, এটাই শুরু। হ্যাঁ, এখান থেকেই শুরু হবে তোমার নতুন পথ চলা, এখান থেকেই শুরু হবে তোমার নতুন গল্পের প্রথম লাইন। তোমার স্টার্টআপ বিজনেস ফেল হয়ে গেছে, ভালোই তো। তুমি পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছো, পরীক্ষায় ফেল করেছো, কোনো ব্যাপার না। ব্রেকআপ হয়েছে, সবাই তোমাকে নিয়ে ঠাট্টা করছে, এখন না হয় এগুলো একটু সাইডেই রাখো। কিন্তু বস, যখন একটা গল্প শেষ হয়, ঠিক তার পর থেকেই কিন্তু নতুন আর একটা গল্পের শুরু হয়। তোমাকে আমি খরগোশ আর কচ্ছপের গল্প লেখার কথা বলছি না, তোমাকে লিখতে হবে তোমার নিজের গল্প, তোমার সফলতার গল্প। রচনা করো তোমার নিজের কাহিনী, আর সেই গল্পের প্রত্যেকটা লাইন বাস্তবে করে দেখিয়ে দাও এই পৃথিবীকে। তুমি এখনো নিজেকে চিনতে ভুল করছো, তুমি নিজেকে দুর্বল ভাবছো, নিজেকে তুচ্ছ ভাবছো, কিন্তু না, তুমি তুচ্ছ নাও, তুমি দুর্বল নাও, তুমি সেরা, তুমি সবার থেকে সেরা। তোমার মধ্যেকার সুপ্ত আগ্নেয়গিরিটাকে একটা বার বাইরে আসতে দাও, একটা বার তাকে বহিঃপ্রকাশ ঘটতে দাও, দেখবে জ্বালিয়ে ছারখার করে দেবে সব দুর্বলতাকে, সমস্ত অসফলতাকে। না বন্ধু না, অনেক হয়েছে, কিন্তু আর না। তুমি টাইগার, তুমি রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, তুমি রয়্যাল বেঙ্গল টাইগার। গর্জে ওঠো, গর্জন করো আর ঝাঁপিয়ে পড়ো তোমার সমস্যার বিরুদ্ধে, তোমার অসফলতার বিরুদ্ধে। ছিঁড়ে ছিঁড়ে খাও তোমার দুর্বলতাকে। হ্যাঁ, বাঘ শিকার করার সময় দুপা পিছিয়ে আসে, কিন্তু যখন সে শিকারের উপরে ঝাঁপিয়ে পড়ে তখন তার আর টার্গেট মিস হয় না। তাই দুপা পিছিয়ে এসো, কিন্তু টার্গেট মিস করো না। মনে রাখবে, তুমি এমন একটা ব্যক্তি, এমন একটা ব্যক্তি যে সবার থেকে আলাদা, সবার থেকে শক্তিশালী, যে চেষ্টা করলে সবকিছুই করতে পারে, যার কাছে কোনো কিছুই অসম্ভব না। তোমাকে বলছি, তোমাকে হাতের মুঠো শক্ত করে ধরো আর নিজের উপরে ভরসা রাখো, নিজের উপরে বিশ্বাস রাখো। আমি বলছি, পৃথিবীর কোনো বাপ তোমাকে আটকাতে পারবে না।